আসসালামু আলাইকুম, JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। জানিয়েছি শিরোনাম। বিনামূল্যে ফ্রিল্যান্সিং শেখার সুযোগ করে দিচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সাথে থাকছে খাবার ও দৈনিক ভাতা। এবার বিস্তারিত। কমপক্ষে এইচএসসি পাস এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদেরকে ফ্রিতে ফ্রিল্যান্সিং শেখার জন্য অনলাইনে আবেদন আহ্বান করা হয়েছে। গত চার মার্চ এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যুব ও উন্নয়ন অধিদপ্তর। দেশের আটচল্লিশ জেলার কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদেরকে শেখানো হবে এই মুক্ত পেশার কাজ। আগামী পহেলা এপ্রিল থেকে ত্রিশ জুন পর্যন্ত তিন মাস মেয়াদী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরা আবেদনের সুযোগ পাবেন। অনলাইনে বিশ মার্চ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে, তবে নির্ধারিত সময়ের পর কোনোভাবেই আবেদন গ্রহণযোগ্য হবে না। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা তেইশ মার্চে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা পঁচিশ মার্চে অনুষ্ঠিত হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর তালিকা সাতাইশ মার্চে প্রকাশ করা হবে। অনলাইনে আবেদনের জন্য যে লিঙ্কটি ব্যবহার করা করতে হবে তা হচ্ছে H T T P S colon double slash E dash L A E L T D dot C O M slash four eight dash S T U D E N T dash R E G dash J U B O. প্রশিক্ষণার্থীরা দৈনিক দুইশত টাকা হারে যাতায়াত ভাতা পাবেন। এর সঙ্গে সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা থাকবে। এছাড়া প্রশিক্ষণ শেষে পাবেন একটি সনদপত্র। যেসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তা ভিডিওর এই অংশে দেখে নিন। দর্শক, এই ছিল ফ্রিতে ফ্রিল্যান্সিং শেখার জন্য বিস্তারিত তথ্য। গুরুত্বপূর্ণ সকল খবরের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্টে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।